দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। রাজধানীতে আজকে আওয়ামী লীগের লোকজন অনেকটা সীমা ছাড়িয়ে গিয়েছে। তারা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে, মিছিল করেছে এবং পুলিশের হাতে আটক হয়েছে। সেখান থেকে আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে। তাহলে বুঝেন যে তারা এই সমস্ত কাজকর্ম করার সাহস পাচ্ছে কিভাবে। এর একটা কারণ হতে পারে, এটার জন্য প্রধানত দায়ী হচ্ছে বাংলাদেশের বিচার বিভাগ, আসিফ নজরুলের মন্ত্রণালয়। ইতিমধ্যে পুলিশ যে আসামিগুলোকে ধরছে তাদেরকে আদালতে তোলা হচ্ছে, সেখানে আদালত তাদেরকে জামিন দিয়ে দিচ্ছে এবং যারা বিচারক রয়েছে তারা আবার এই পুলিশের উপরেই হামড়ি তামড়ি করছে, পুলিশকেই বকাবাধ্য করছে যে কি দরকার আছে এদেরকে ধরার, এই সেই অনেক কথাবার্তাই কিন্তু শোনা যাচ্ছে। তো মূলত এটার জন্য দায়ী আসিফ নজরুলের মন্ত্রণালয়, এটা ছাড়া আর কেউ না। তো আজকে যে কাজটা তারা করেছে সেটা শ্যামলীতে। প্রথম আলোর খবর শিরোনামে বলা হয়েছে, শ্যামলীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ, আটকদের সরিয়ে নেওয়ার চেষ্টা। এই মন্তব্যটা করেছেন পুলিশ। এমনিতেও পুলিশ একটা সংশয়ের মধ্যে রয়েছে, তাদের মধ্যে এক ধরনের ভয় কাজ করছে। আর পুলিশে যারা রয়েছে অনেকেই আওয়ামী লীগের পুলিশ, এর মধ্যে কিছু কিছু আছে যারা নিরপেক্ষভাবে কাজ করছে, তাদেরকে সেভাবে কেউ সহযোগিতা করছে কিনা এটা নিয়েও একটা সংশয় রয়েছে। তো খবরে যেটা বলা হয়েছে যে রাজধানী শ্যামলী শিশু মেলার সামনে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিলের সময় ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। এ সময় ছয়জনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানান, ছয়জনকে আটক করা হলেও পাঁচজন সরাসরি জড়িত থাকায় তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে। গ্রেপ্তার ব্যক্তিরা মোহাম্মদপুর ছাত্রলীগের নেতা বিন ইয়ামিনের অনুসারী। এবং এই ক্ষেত্রে কিন্তু তারা বেশ কিছু কৌশল অবলম্বন করছেন এই ঝটিকা মিছিলগুলো করার ক্ষেত্রে। সেটাও তারা বলছেন যে ঝটিকা মিছিল করতে আসা ব্যক্তিদের একটি অংশ এসেছিলেন পায়ে হেঁটে, আরেকটি অংশ এসেছিলেন মোটরসাইকেলে করে। যাদেরকে আটক করা হয়েছে তাদের ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছে আরেকটি দল। পরে তাদের লাঠিপেটা করে ছত্রভঙ্গ করা হয়। ঘটনাস্থল থেকে একটি মোটরসাইকেল ও একটি মুঠোফোন উদ্ধার করা হয়। মানে যারা এই মিছিল করেছে তাদেরকে যখন পুলিশ আটক করে, ঠিক সেই সময় আরেকটি গ্রুপ এসে তাদের উপর আক্রমণ করে, মানে পুলিশের উপর আক্রমণ করে এবং তাদেরকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে। সেই সময় পুলিশ সেই সমস্ত যারা লাঠিপেটা, যারা ছিনিয়ে নিতে আসছে তাদেরকে লাঠিপেটা করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। মানে দুঃসাহসের সীমানা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে দিন দিন। খোঁজ নিয়ে জানা যায়, আজ সকাল আটটার দিকে আওয়ামী লীগের পক্ষে স্লোগান দিয়ে শিশু মেলার সামনে কিছু লোক জড়ো হয়েছিল। তারা সেখানে জয় বাংলা স্লোগান দিয়েছিল এবং ককটেল বিস্ফোরণ করেছিল। মানে এই যে আওয়ামী লীগের একটা পূর্ব চরিত্র, এই ককটেল বিস্ফোরণ, মানুষ মারা, লগি বৈঠা দিয়ে পিটিয়ে, এইগুলা কিন্তু আবার ফিরে আসতেছে।
এটার জন্য দায়ী কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং ইউনূস সরকার একবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দায়ী। পলিটিক্যাল দলগুলোর মধ্যে কোনো ঐক্য নাই। ইউনূস সরকার পারছেন না কোনো কিছু নিয়ন্ত্রণ করতে, পারছেন না তার উপদেষ্টা মণ্ডলীদের পরিবর্তন করতে, মানে যেমন খুশি তেমন সাজো একটা অবস্থা তৈরি করে রেখেছেন তিনি। আর Awami League সুসংগঠিত হবে, তারা আন্দোলন করবে, মিছিল মিটিং করার চেষ্টা করবে, এটা নতুন কিছু না। এই ব্যাপারগুলো সরকার যদি দমন করতে না পারে তাহলে এই আজকে দশজন কালকে দশ হাজারে পরিণত হবে। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।